Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। যারা যারা আমার এই ড্রেসটা এখনো শপিং করেননি, এখনই শপিং ডান করে ফেলুন। হ্যাঁ, অসম্ভব সুন্দর সিল্কি টাইপের এবং 100% অরিজিনাল পাকিস্তানি। হ্যাঁ, 100% অরিজিনাল পাকিস্তানি। যারা যারা এখনো শপিং করা বাকি আছে, ঈদের শপিং তো করে ফেলেছি কিন্তু এখনো কমফোর্টেবল কিছু পাইনি, তো যারা চিন্তা করছেন যে আদৌ পাকিস্তানি হবে কিনা, তাদেরকে বলবো এই ড্রেসটা 100% gulji. হ্যাঁ, 100% gulji, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, কোনো সন্দেহ নাই। যদি সন্দেহ থাকে তাহলে নিয়ে আপনারা মার্কেট চ্যালেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। এক মিনিট। এটা হচ্ছে সামনের পোর্শনটা, মানে আমার এটার কাজ আর এটার কাজ। আচ্ছা, একটা জিনিস হচ্ছে কি, পাকিস্তানি ড্রেসগুলি সবগুলি দেখা যায় কি 100% আপনার সেম হবে না, সেম টু সেম কখনোই হবে না। হ্যাঁ, আপনারা যদি 11টা ড্রেসের সেট আমি আনি তাহলে 11টা ড্রেস 11 রকম হবে। হ্যাঁ, আর যদি কারো কাছে মনে হয় যে ঠিক আছে আমি পাকিস্তানি নিব না, ভার্সন নিব, ফাইন, আপনারা আমাদেরকে জানালে আমরা সেক্ষেত্রে অর্ডার করে আপনাদের জন্য এনে দিতে পারবো। হ্যাঁ, কিন্তু সেটা অবশ্যই আমাদেরকে জানাতে হবে, না হলে আমরা আপনাদেরকে সেই সার্ভিসটা দিতে পারবো না। আচ্ছা, যাই হোক, এখন যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছে তারা প্লিজ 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 ফেসবুকে যে প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, ভালোবাসা দিবেন এবং পিক্সেল ওয়ার্ল্ডকেও সাথে অনেক অনেক বেশি বেশি ভালোবাসা দিবেন। হ্যাঁ, অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন এবং পিক্সবেলায় যারা ব্যাগের কালেকশন চাচ্ছেন, আমি ইউনিক ব্যাগ পছন্দ করি, ইম্পোর্টেড ব্যাগ, সেগুলো হচ্ছে ওখানে থাকছে। সো যারা ইউনিক কিছু চান, ডিফারেন্ট কিছু চান, অবশ্যই অবশ্যই পিক্সবেলা এবং পিক্সেল ওয়ার্ল্ডের সাথে থাকতে হবে। আজকে যা যা থাকছে সেটা তো থাকছেই, দোয়া করবেন নেক্সট উইকেও অনেক ভালো ভালো ডিজাইন আসছে আপনাদের জন্য। সবসময় পিক্সেল থাকছে আপনাদের পাশে, হ্যাঁ, পিক্সেল থাকছে আপনাদের পাশে। সো বেস্ট জিনিসটা নেওয়ার জন্য সবসময় আমাদের সাথে থাকবেন। দূরে চলে গেলেই দূরে যেতে দেওয়া যায় না। আমার ড্রেসটার একটুটা আসছে কেন, এই জায়গাটা। আমার এই ড্রেসটার এই যে খুবই এলিগেন্ট, হ্যাঁ খুবই এলিগেন্ট। এই হচ্ছে ব্যাক পোর্শন, এই হচ্ছে প্যান্ট পিসটা, হ্যাঁ প্যান্ট পিসটা, এটা ওড়নাটা, ওড়নাটা একটু কোটার মধ্যে, হ্যাঁ এই হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনটাতে এটা বেশি কাজ থাকে। যারা সাধারণত gulji পরে অভ্যস্ত তারা বুঝতে পারবেন যে গুলজির মানে এমনি gulji, যেটা gulji বাই মোরজা আছে, হ্যাঁ মোরজার কালেকশন গুলি কালকে আসবে, কালকে কি পরশুদিন আসবে gulji বাই মোরজার যে ড্রেসগুলি। তারপরে আরো কিছু কালেকশন আছে, ওগুলো নেক্সট উইকে আসবে, হ্যাঁ। সো যারা যারা এখনো পিক্সেলকে লাইক করেন নাই, ফলো করেন নাই, তারা কিভাবে এই নতুন কালেকশনগুলি পাবেন? নতুন কালেকশনগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই আপনাকে পিক্সেলে লাইক করতে হবে, ওকে। এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা নিতে যাচ্ছেন ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ড্রেসটা, প্যানেল, নিচে প্যানেলটা বোঝা যাচ্ছে।
এই হচ্ছে যে প্যানেলটা, প্যানেল এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনের প্যানেলটা, হ্যাঁ, এটা কিন্তু আপার পোর্শনের প্যানেল না। আমার হোয়াটসঅ্যাপের কি জানি হয়েছে, আমার ফোনের কি জানি প্রবলেম হয়েছে, রিং বাজতে থাকে, আমি রিং শুনছি বাট মানে কোনো রেসপন্স করতে পারতেছি না, কোনো স্ক্রিনও আসে না, কিছু না। ওই যে যখন প্রবলেম আসে সব একসাথে আসে, আমার অবস্থা হচ্ছে এরকম। একে তো নতুন সবকিছু শুরু করছি, তার উপরে এখন আবার ফোনটাও আমার সাথে গাদ্দারি শুরু করলো। এই যে ব্যাক সাইডের কাজ এটা। এই ড্রেসগুলির একটাই আইডেন্টিটি, this is your, মানে এই যে কাজগুলি আর হচ্ছে কাপড়টা। এই ইয়ার কালার আছে, হ্যাঁ, কিন্তু এগুলা হচ্ছে কি প্রিমিয়াম কালার যেগুলা থাকে সেগুলা সাধারণত আমি আনার চেষ্টা করি, যার কারণে যদিও বহু মানুষের সাথে বহুত গ্যাঞ্জাম বেঁধে গেছে। কারণ হচ্ছে যে আমি দেখা যায় মানে ফুল সেটের মধ্যে থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো ওগুলা নিয়ে এসে পড়ি, কিন্তু পরে আর ওনাদের মাথা খারাপ হয়ে যায়। আচ্ছা, কি জানি মেসেজ দিছে, কি মেসেজ দিছে? আচ্ছা, এটা হচ্ছে দামান পোর্শনটা ব্যাকের, এটা ব্যাক সাইডের নিচের পোর্শনটা হবে এরকম, হ্যাঁ। আর এটা হচ্ছে হাতাটা, অসম্ভব সুন্দর হাতায় এই কাজটা থাকছে, হ্যাঁ। আমারটার হাতা আমি দেখাই, আমারটার হাতা ছিল এরকম ফ্লোরাল, হ্যাঁ, বাট এটার হাতাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার হাতাটা হবে এরকম। চাইলে যদি আপনারা এই লং এ পড়তে না চান, আপনারা আরেকটু লং চাচ্ছেন, জি বেবি বসো, আচ্ছা ঠিক আছে মা। এটা চাইলে আপনারা একটা প্যানেল দিয়ে বড় করে নিতে পারেন। আর এটার ওড়নাটা খুব প্রিমিয়াম। Thank you ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, দারুণ ওড়নাটা।
এটার ওড়নাটা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। এটা হচ্ছে কি একটু Khaadi টাইপের ওড়না কাইন্ড অফ, বাট একটু সিল্কি একটা ফিনিশিং দেয়। আমার এটার ওড়নাটাও এরকম Khaadi টাইপের, ব্ল্যাক এর মধ্যে হওয়াতে এটা বেশি একটা বোঝা যায় না, বাট এটা হচ্ছে বোঝা যায়। হ্যাঁ, এটা চাইলে আপনারা কাটওয়ার্ক করে, বেবি এটা চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন। এগুলো যেহেতু পাকিস্তানি অরিজিনাল, তো এগুলা কোনো প্রকার কোনো কিছু মানে কোনো ঘাটতি নাই। মার্কেট চ্যালেঞ্জ দিতে পারুন। আমাকে এর মধ্যে একজন এসে বলছে যে তুমি হচ্ছে যে এটা আনছো, এটার তো মনে হয় মানে অন্য একটা ড্রেসের, ওটার তো মনে হয় এটা নাই ওটা নেই, মারিয়া বীর। হ্যাঁ, তো মারিয়া বীর ওইটার আমার কাছে প্যানেলও ছিল, শিফন ওড়নাও ছিল, সবই ছিল। তো পরে একটা পর্যায়ে যে ওকে আমি বললাম যে এটা অরিজিনাল, আপনি নিয়ে চলেন, আমি কোথায় নিয়ে যেতে হবে। এখন আসলে কি ওরা ওদের প্রাইস প্লাস লাভ দুইটা একসাথে করে চলতে চাচ্ছে। এখন আমার ব্যাপারটা হচ্ছে ভিন্ন, আমার ক্যাশের প্রয়োজন, আমার ড্রেস ছেড়ে দিতে হবে, তা আমি সেলিং প্রাইসে মানে যে প্রাইস আমি আনছি ওই প্রাইস আমি ছেড়ে দিচ্ছি, আপ টু মি। আপনারা হচ্ছে যে সব একসাথে যদি ফিট করতে চান তাহলে তো হবে না। আমার যেহেতু নতুন, আমার ওইভাবে করে চলতে হচ্ছে, আমার হয়তো ওরকম সোর্স নাই যে আমাকে সাপোর্ট দিবে, আমার নিজেকে হচ্ছে নিজেকে সাপোর্ট দিতে হয়। সো আমি এভাবে করে আমার যে টাকা আমি কিনি তার এমনও গেছে আমি অনেক লস দিয়ে সেল করে দিই, 600-700 টাকা লসে, 600 টাকা লসে, 700 টাকা লসে আমি ড্রেস ছেড়ে দিচ্ছি, শুধুমাত্র আমার ক্যাশ টাকা দরকার ছিল তখন এই জন্য। তো যারা যারা পিক্সেল ওয়ার্ল্ডে হচ্ছে যে সাবস্ক্রাইব করবেন বা পিক্সেল ওয়ার্ল্ড থেকে ড্রেস নেবেন, সবসময় জিতবেন, এতটুকু ভরসা দিতে পারি। কারণ পিক্সেল যেহেতু নতুন, আমরা সবসময় চিন্তা করি আমার ক্লায়েন্ট যেন হ্যাপি থাকে। এটার পরে একটা অরেঞ্জ কালারের ড্রেস দেখাবো, ওটাও অরিজিনাল। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পিক্সেল ওয়ার্ল্ডে ফেসবুকে এসে লাইক এবং ফলো দিয়ে যাবেন, শেয়ার করবেন, তাহলে আমরা আপনাদেরকে বেশি বেশি ফ্যাসিলিটি দিতে পারবো। যত বেশি শেয়ার তত বেশি ডিসকাউন্ট, যত বেশি শেয়ার থাকবে তত বেশি ডিসকাউন্ট থাকবে।
এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা অবশ্যই একটা এলিগেন্ট লুক দিবে। আপনি মানে আমার ড্রেসটা ধরার সাথে সাথে লুকটা চেঞ্জ হয়ে গেছে। সো আর দেরি কেন, অবশ্যই ইনবক্স করবেন। বেবি কেন উপরে উঠে গেছো? নাম নাম, পড়ে যাবা। আমার ছেলে, আমি এখানে লাইভ করতেছি, সে এসে গিল দিয়ে উপরে উঠে গেছে। মানে কি যে এক অবস্থা। নামো বেবি, নামো। আচ্ছা, এই ড্রেসটা অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা সম্পূর্ণ সেলফ কাজের মধ্যে, অরেঞ্জের মধ্যে অরেঞ্জ কাজ। এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা, ওড়না সবকিছুতে কাজ, মানে কোনো কিছু বাদ নেই। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে প্যান্ট পিসটা, এটা হলো হাতা আর ওড়না। দারুণ। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, তো যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করবেন। হ্যাঁ, দেখো এই যে এটা হচ্ছে ড্রেসটার সেলফ কাজ। হ্যাঁ, সেলফ কাজ যেহেতু, যার কারণে এটা পুরাপুরি আসে না। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা অনেকে আছে চিন্তা করছেন যে আমি অত বেশি ঝামেলা চাচ্ছি না, ঈদে এবার গরম বেশি থাকবে, তো আমি হচ্ছে যে সিম্পলের মধ্যে এলিগেন্ট চাচ্ছি, সেকেন্ড ড্রেসটা এটা নিয়ে ফেলবেন। আর যারা হচ্ছে যে একটু কাজ টাজ পছন্দ করেন না, তারা এটা নিয়ে ফেলবেন, তাদের জন্য এই ড্রেসগুলো। এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, এটা হলো হাতাটা, 3/4 হাতা করতে পারবেন। ছিটা ছিটা এখানে কাজ আছে, এই যে ছিটা ছিটা কাজ আছে। তারপর সাথে এই জায়গায় প্যানেল, হ্যাঁ হাতের এই জায়গায় প্যানেল, এই যে এই জায়গায় প্যানেল, এই যে প্যানেলটা খুবই দারুণ। তুমি নামবা না? এখনই নামো, এটা ভেঙে পড়ে যাবে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডে এরকম ছিটা ছিটা কাজ আছে। এটা এই ড্রেসটার পুরা ড্রেসে, ওড়নায় সব জায়গায় কাজ, কোনো জায়গায় কাজের কমতি নাই। হ্যাঁ এই যে কাজগুলো, কাজগুলো খুবই দারুণ। আজকে চেষ্টা করব 9টা কি 10টার দিকে একটা স্টুডেন্ট বাজেট দিব, 500 টাকার যে লাইফটা, 500 টাকার বলতে কি ওটা আমি কিছুটা সেলেই আর কি ড্রেস দিয়ে দিব বলতে গেলে, ভালো ভালো ড্রেস 500 টাকার না, ওগুলো অ্যাকচুয়ালি 500 টাকার না, বাট সেলে দিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটার মধ্যে কাটচুপি ওয়ার্ক করা। এটার প্যান্ট পিসের মধ্যেও কাজ করা, হ্যাঁ এমন কিছু নাই এটার মধ্যে নাই, এটা তো সব কিছু আছে। আমি এখন ড্রেসের প্যান্ট পিসটা আসলে বোঝানোর কিছু নাই। ড্রেসের প্যান্টটাও এরকম পুরাটাই কাজ, পুরাটাই কাজ। এই ড্রেসটা আসলে একটু এক্সপ্লেন করতে টাইম লাগছে, কারণ হচ্ছে এটাতে যেগুলাতে আসলে কাজ বেশি থাকে ওগুলা চাইলেও আমি ফার্স্ট শেষ করতে পারি না, কারণ ও আচ্ছা এটা কিন্তু আরেকটা প্যানেলও আছে, এই যে প্যানেলটা আপনারা চাইলে আপনারা নেক পোর্শনে ইউজ করতে পারবেন, চাইলে নিচে দামানে ইউজ করতে পারবেন। এই পরিমাণ দেওয়া আছে প্যানেল, হ্যাঁ এই পরিমাণ প্যানেলটা দেওয়া আছে। যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করবেন স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ পিক্সেল ওয়ার্ল্ডে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে এই ড্রেসটা নিয়ে ফেলতে পারবেন। প্রাইস আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দেওয়া হবে, হ্যাঁ প্রাইস ইনবক্সে জানিয়ে দেওয়া হবে। যারা যারা নিতে চাচ্ছেন, এটা হ্যান্ড স্লিভ, এটা হ্যান্ড স্লিভস, যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমাকে বেশি বেশি করে ভিউ দিবেন এবং প্রভা রহমান পেজে যেয়ে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে পিক্সেল ওয়ার্ল্ড থেকে দেখছেন তারা এখনই লাইক এবং ফলো দিবেন। হ্যাঁ, লাইক এবং ফলো তো আমরা পেতেই পারি, তাই না? এত সুন্দর সুন্দর সব ড্রেস, এলিগেন্ট ড্রেস, সো আর দেরি কেন? এটা আবার ব্যাক প্যানেল, আমি ছবি তোলার আগে আমি দেখিয়ে দিব। হ্যাঁ, ওড়নাটা আমি এখনো এক্সপ্লেন করিনি, ছবিটা তুলবেন তারপরে আমি এক্সপ্লেন করে দেব। যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, লাইভ দেখার জন্য। লাইভটা প্লিজ শেয়ার করে দেবেন এবং বেশি বেশি করে আমাদের সাথে থাকবেন। Elegant dress, official sober dress একমাত্র আপনাদেরকে পিক্সেল দিতে পারবে। আর যারা যারা ধানমন্ডির আপু আছে, ধানমন্ডির আপুদের জন্য কিন্তু ডেলিভারি ফ্রি, ধানমন্ডির আপুদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে। ধানমন্ডিতে যারা আছেন অনলি তাদের জন্য। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, মানে অসংখ্য। এটা হলো ওড়নাটা, এই যে ওটা ওড়নাটা, ওড়নাটার মধ্যে পুরো ওড়নাটায় জুড়ে কাজ আছে। এই যে কাজগুলি দেখাচ্ছি, কাজগুলো কিন্তু সেলফের মধ্যে, হ্যাঁ সেলফ কাজের মধ্যে। এই হচ্ছে, এটার মধ্যে আছে hand portion, back portion, salwar. এটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটায় কাজ। ক্যামেরার কারণে হয়তো সেলফ কাজগুলি বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু পুরা কাজ। ড্রেসটা যেমন কাজ, ওড়নায় কাজ, সালোয়ারে কাজ, প্যান্টে কাজ এবং হ্যান্ড পোর্শনেও কাজ আছে, প্যানেল আছে। যারা যারা নিতে চাচ্ছেন ড্রেসটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, ইনবক্সে আপনাদেরকে প্রাইস দিয়ে দেওয়া হবে। আচ্ছা, আমি এখন এটা এখানে শেষ করছি। এরপরের ড্রেসটা, ও না, এটার ওড়নাটা এক্সপ্লেন করা হয়নি, আমি ওড়নাটা এক্সপ্লেন করে দিচ্ছি। এই যে এটার মধ্যে একটু গ্লিটারে একটা এফেক্ট আছে, হ্যাঁ, একটা গোল্ডেন কালারের সুতা যাচ্ছে, গ্লিটারে একটু এফেক্ট আছে, সিল্কি টাইপের ওড়নাটা, হ্যাঁ সিল্কি টাইপের ওড়নাটা। এটা হলো সুতার কাজ, এবং এই সুতার কাজটা পুরা ওড়নাটা জুড়েই আছে। হ্যাঁ, পাঁচ হাতি নামাজি ওড়না, এই হচ্ছে ওড়নাটা।
পাঁচ হাতে নামাজি ওড়না, এই হলো ওড়না। এখন এটাতে ওই যে আমার ড্রেসের সাথে ইফেক্ট করাতে বোঝা যাচ্ছে ড্রেসটার ওড়নাটা কতটা সুন্দর। আচ্ছা, এখন অন্য আরেকটা ড্রেসে চলে যাব, কটন ড্রেস। যারা যারা আমার ড্রেসটার কালার নিতে চাচ্ছেন পিঙ্ক কালার, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা একটু লাইট কালারের মধ্যে আছে, হ্যাঁ, এটা একটু লাইট কালারের মধ্যে আছে, বাট এটার ওড়নাটা শিফন। যারা কটন ওড়না চান, হ্যাঁ, আমাদেরকে ইনবক্স করলে আমরা কটন ওড়না আপনাদেরকে দিয়ে দিব। এটার সাথে যেমন কটন ওড়না, হ্যাঁ, এটার সাথে ওড়না কটন, 100% কটন। এগুলো এই যে চওড়া দেখছেন কি পরিমাণ চওড়া। ওই যে একটু আগে যে ড্রেসটা দেখালাম পিঙ্ক কালার, ওইটাও কিন্তু সেম এরকমই চওড়া ওড়না। আর গ্রিন অরেঞ্জ কালার যেটা, ওটাও একটু মানে ওটা হলো এরকমই চওড়া ওড়না। আমার মোটামুটি সবগুলাই চেষ্টা করি চওড়া ওড়নার মধ্যে আনতে। এটা হচ্ছে সেলফ কাজ, হ্যাঁ, এটা হচ্ছে সেলফ কাজ। এটা হচ্ছে ফ্লাওয়ারটা, এটা নেক পোর্শনের কাজটা আমি বোঝানোর চেষ্টা করছি। এটা হলো প্রিন্টের, হ্যাঁ, প্রিন্টগুলো এরকম, সেলফ কাজ হচ্ছে এরকম এগুলা। আচ্ছা, এটা এটা প্যান্ট পিসটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শিফন, হ্যাঁ, ওড়নাটা শিফনের। এই যে যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ইউটিউব থেকে আমাকে দেখার জন্য, আমাকে শোনার জন্য, এবং তাদের কাছে আরেকটু ভালোবাসা চাই, অবশ্যই পিক্সেল ওয়ার্ল্ডে যেয়ে লাইক ফলো দিবেন, আর প্রভা রহমান পেজে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ, সেলফ কাজের মধ্যে। এটা অনেক চওড়া সেলফ কাজ, হ্যাঁ। বেবি তুমি কি করো? এটা হচ্ছে ব্যাক পাশটা।
আমি কি করি? চলো আমি কি করি?
এই হচ্ছে এটা সম্পূর্ণ সেট কাজের মধ্যে, হ্যাঁ, এই পর্যন্ত এটা এমব্রয়ডারি করা। ওড়নাটা পুরা ওড়নাটা জুড়ে কাজ, হ্যাঁ, পুরা ওড়নাটা জুড়ে কাজ। এই যে শিফন ওড়না, যারা শিফন ওড়না নিতে চান উইথ কারচুপি ওয়ার্ক তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে শিফন ওড়না। হ্যাঁ, প্যান্ট পিসটা দেখিয়ে দিচ্ছি। আর কোনো ড্রেস বাকি আছে আমার? এই হচ্ছে ড্রেসটা, এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। যারা যারা আগের লাইভটা মিস করেছেন তাদেরকে বলবো এই ড্রেসগুলো ওখানে দেখানো হয়েছে, তো চাইলে আপনারা এর আগের লাইভটা দেখে নিতে পারবেন, ভিজিট করতে পারবেন। এবং প্রভা রহমানের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটা এখানে শেষ করছি। চেষ্টা করব রাত্রে 10টার দিকে একটা লাইভ দেওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পিক্সেলের সাথে থাকবেন, পিক্সেলের সাথে অনেক দূর যাবেন। আজকে এখানে শেষ করছি।